নমস্কার, স্বাগতম কর্মজ্যোতিষ গুরু ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব বৃষ লগ্ন জাতকদের জন্য আগস্ট 2025 মাস কেমন যাবে, কর্ম, অর্থ, পরিবার, স্বাস্থ্য ও শুভ অশুভ ফলাফলের এক সম্পূর্ণ বিশ্লেষণ। এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনার আগামী দিনগুলি অনেক সহজ ও সফল হতে পারে। আসুন আমরা জেনে নিই গ্রহগত অবস্থান কেমন থাকবে। এই মাসে বৃহস্পতি সেকেন্ড হাউসে থাকবে আর রাহু আছে 11 নম্বর ঘরে। শনির দৃষ্টি কর্মস্থানে এবং রবি চতুর্থ ঘরে। চন্দ্র ও শুক্রের সংযোগ আর্থিক উন্নতির দিক নির্দেশ করছে। যারা চাকরিজীবী তাদের জন্য মাসের প্রথম ভাগ কিছুটা চ্যালেঞ্জিং, তবে দ্বিতীয় ভাগে উন্নতির যোগ। ট্রান্সফার, পদোন্নতির সম্ভাবনা। ব্যবসায়ীরা নতুন পার্টনারশিপে যাবার আগে যাচাই করে নিন। কমিশন বা মিডলম্যান পেশায় মুনাফা বাড়বে। অর্থ ও বিনিয়োগ, পূর্বের কোনো আটকে থাকা অর্থ ফিরে পাওয়ার সম্ভাবনা। নতুন লগ্নি বা প্রপার্টি কেনার সময় 10 থেকে 22শে আগস্ট শুভ। সতর্ক থাকুন অবাঞ্ছিত খরচ ও বন্ধুকে ধার দেওয়ার বিষয়ে। সম্পর্ক ও পরিবার, দাম্পত্য জীবনে কিছুটা মনোমালিন্য হতে পারে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। মা বাবার স্বাস্থ্যের দিকে নজর দিন। স্বাস্থ্য ও মানসিক অবস্থা, গ্যাস, পাকস্থলীর সমস্যা, মাথা ব্যথা হতে পারে। প্রতিদিন নিয়মিত প্রার্থনা ও মেডিটেশন মানসিক শান্তি দেবে। গুরুত্বপূর্ণ তারিখ ও পরামর্শ: শুভ দিন 4, 10, 14, 22, 27শে আগস্ট। অশুভ দিন 6, 11, 17, 29শে আগস্ট। উপায় কি? প্রতিদিন শুক্রবার মা লক্ষ্মীর পূজা করুন এবং প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করুন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক করুন, কমেন্ট জানাতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন কর্মজ্যোতিষ গুরু চ্যানেলটিকে। পাশের বেল আইকনটি অন করে নিন যাতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করে ফেলেন। শুভ হোক আপনার আগামী দিনের পথ। ওম শান্তি।